Shopping.com নতুন আরেকটি উইন্টার কালেকশানের ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের দেখাবো উইন্টারের কিছু ফ্যান্সি উলেন স্টোল। যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিওর কালেকশান, আইটেমিক কালেকশান আপনারা আমাদের চ্যানেল থেকে দেখতে পাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন। প্রথম যে কালারটা দেখাবো রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা উলেন প্যাটার্ন, উলেন স্টোল। আইটেমটা দেখুন খুব সুন্দর, একদম সফট নরম আইটেমের মধ্যে খুব সুন্দর আইটেম, উইন্টার স্পেশাল একদম। যারা যারা বাড়িতে বসে বুকিং করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। এটা থাকছে প্রথম কালার, রেড কালার কম্বিনেশান, প্রথম কালার। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, তাই হালকা করে খুলে খুলে দেখাচ্ছি। সেকেন্ড কালার অপশানটা দেখুন, খুব সুন্দর একটা পিচ পিঙ্ক কালারের মিষ্টি একটা কালার এবং আঁচল থাকছে ঝালরের মধ্যে, পাড়টা যেটা থাকছে ঝালরের মধ্যে থাকছে। খুব সুন্দর একটা ভালো কোয়ালিটির স্টোল। তৃতীয় যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, ডিজাইনটা থাকছে প্রথমটার মতো। দেখুন কত সুন্দর কালার। এটা নেভি ব্লু এবং রয়্যাল ব্লু কালারের মিক্সড যে কালারটা আছে সেই কালারের মধ্যে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করবেন এবং কারা কারা নতুন চ্যানেলে এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট যে কালারটা থাকছে সেটা থাকছে রানি কালারের মধ্যে, ডিজাইনটা থাকছে এই ধরনের প্যাটার্নের ডিজাইন। কার কোন কালারটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। নেক্সট যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে মেরুন কালারের মধ্যে। দেখুন খুব সুন্দর একদম fancy colour, maroon colour, maroon with white colour কন্ট্রাস্টটা খুব সুন্দর গ্লেজ করছে। অবশ্যই পারচেস করতে পারেন বাড়িতে বসে, যে যেখানেই থাকুক না কেন। নেক্সট কালার দেখাচ্ছি রয়্যাল ব্লু কালারের মধ্যে, ডিজাইনটা পুরো আনকমন। দেখুন কত সুন্দর ডিজাইন, একদম বড় ফ্যান্সি স্টোল, গায়ে দিয়েও আরাম।
আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের শীতের কন্ডিশান, এই ধরনের স্টোলই খুব বেশি বিক্রি হচ্ছে এবং গায়ে মানুষরা দিচ্ছে, তাই স্টোল খুব চাহিদা, তাই অবশ্যই পারচেস করতে পারেন। এই একটা কালার দেখুন, এটা যাচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। নেভি ব্লু কালারের দুটো ডিজাইন দেখাবো, এটা ছিল ফার্স্ট ডিজাইন এবং সেকেন্ড যে ডিজাইনটা দেখাবো সেটা যাচ্ছে এই ডিজাইনটা, বরফি ডিজাইনের মধ্যে। কার কোন কালার, কার কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখবেন প্রত্যেক দিন আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিওর বানাই, আপনারা একটু সাপোর্ট করলে চ্যানেলটা বড় হবে এবং আপনাদের আরও নতুন নতুন কালেকশান দেখাতে পারবো। এই ভিডিওর শেষ যে কালার সেটা যাচ্ছে sea green, dark sea green, blue এবং ডার্ক ব্লু কম্বিনেশানের একটা মিষ্টি কালার, খুব সুন্দর একদম নরম থকথকে একটা আইটেম। যদি এই ধরনের কালেকশান ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাপোর্ট করুন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।